আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেজের কম্বো প্যাক। এখানে রয়েছে একটি সিলিকনের মোল্ড, 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। আপনারা চাইলে এখানে গ্লিসারিন যে সোপ বেজটা আছে সেটাও অ্যাড করতে পারেন। তো যারা হচ্ছে বাসায় অর্গানিক সোপ তৈরি করতে চাচ্ছেন, যারা ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে খুচরো এবং পাইকারি রেটে সোপ বেসটি পারচেস করতে পারেন। তো আমাদের সোপ বেসটি হচ্ছে বাজারে অন্য সকল সোপ বেস থেকে আলাদা। আমাদের সোপ বেসটি হচ্ছে 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি, যেটার ভেতর রয়েছে almond oil, castor oil, saffron oil. তো এছাড়া আপনারা এখানে ফ্রি পাচ্ছেন একটি জাফরান সাবান, একটি নাইট ক্রিম সম্পূর্ণভাবে ফ্রি পাচ্ছেন এই কম্বো প্যাকটির সাথে। তো এই কম্বো প্যাকটি আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা হচ্ছে বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করতে গেলে 500 থেকে 600 টাকা পর্যন্ত প্রয়োজন হয়, তারা আমাদের থেকে এই কম্বো প্যাকটি পারচেস করতে পারেন। তাদের অনেক টাকা সাশ্রয়ী হবে, কারণ ঘরে বসে সাবান বানালে দেখা যায় আপনার সোপ বেস দিয়ে নিজের সাবান নিজে বানালে আপনার এটা স্কিনের জন্য ভালো। তো আপনারা অর্ডার করতে ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।